আপনি কি জানেন প্রতিদিন মাত্র পাঁচ থেকে সাতটি কিসমিস আপনার শরীরে এমন কিছু পরিবর্তন ঘটাতে পারে যা ওষুধও সবসময় সম্ভব না। বাস্তবে কিসমিসের কোনো গাছ নেই, বরং এটি আলাদা একটি ফল থেকে পাওয়া যায়। আঙ্গুর ফলকে রোদে শুকিয়ে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয় এই কিসমিস। আমাদের সরাসরি কিসমিস গ্রহণ করা উচিত নয়। কিসমিসকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে তারপর পানিসহ কিসমিস খাওয়া উচিত। এতে পানিতে কিসমিসের গুরুত্বপূর্ণ উপাদান যেমন লৌহ, ক্যালসিয়াম, পটাশিয়াম, বোরন ইত্যাদি মিশে যায়। এই পানি আমাদের রক্তকে পরিশুদ্ধ করে। শক্তি কম, রক্ত স্বল্পতা, হজমের সমস্যা বা ত্বক নিস্তেজ, এই ছোট্ট কিসমিসে লুকিয়ে আছে বড় সমাধান। আজকের এই ভিডিওতে আমরা জানব কিসমিস খেলে শরীরে ঠিক কি কি ঘটে, কোন কিসমিস সবচেয়ে উপকারী আর কিভাবে খেলে পাবেন সর্বোচ্চ উপকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে যা জানবেন, যা আপনি জানলে আজ থেকে কিসমিস খাওয়া শুরু করবেন। আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে ভিটামিন এ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিসমিসে রয়েছে ভিটামিন এ এবং ক্যারোটিন, যা আমাদের চোখের জন্য অনেক উপকারী, রাতকানা প্রতিরোধও কার্যকরী। কিসমিসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের ত্বকের জন্য ম্যাজিক হিসেবে কাজ করে, সেই সাথে ত্বকের উজ্জ্বলতা বা লাবণ্য বজায় রাখে। এর পাশাপাশি ত্বকের বলিরেখা দূর করতে এবং ত্বককে প্রাণবন্ত করে তুলতে কিসমিস অনেক উপকারী। এটি আমাদের দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে এবং মুখে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। কিসমিসে শর্করা থাকার কারণে এবং এটি খেতে যেহেতু মিষ্টি, তাই আমরা অনেকেই মনে করি কিসমিস খেলে হয়তো ওজন বেড়ে যায়। এটি একটি ভুল ধারণা। শুধু কিসমিস খাওয়ার ফলে কখনোই ওজন বাড়বে না, বরং কিসমিস আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ কিসমিসে রয়েছে ফাইবার। ফাইবার দীর্ঘক্ষণ আমাদের পেট ভরা রাখে, এতে দ্রুত ক্ষুধা পাওয়ার প্রবণতা বেশ কমে যায়। তাই স্বাস্থ্যকর ডায়েটের অংশ হিসেবেও নিয়মিত কিসমিস খেতে পারেন। এছাড়া কিসমিসে রয়েছে প্রাকৃতিক যৌগ, যা আমাদের পেটের অতিরিক্ত গ্যাস বা অ্যাসিড নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া কিসমিস খেলে এটি আমাদের অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়াতে সাহায্য করে, সেই সাথে পেটের অতিরিক্ত গ্যাস দূর করতেও সাহায্য করে। তাই গ্যাসের সমস্যা কমাতে এটি বেশ উপকারী। কিসমিসে রয়েছে ক্যালসিয়াম এবং বোরন। এই উপাদানগুলো আমাদের হাড়ের জন্য খুব উপকারী। এটি আমাদের হাড়ের ক্ষয় রোধ করতে সাহায্য করে, পাশাপাশি হাড়ের মজবুত গঠনেও সাহায্য করে। আমাদের রক্ত উৎপাদনে প্রধান ভূমিকা পালন করে। যারা হাড়জনিত সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে খালি পেটে কিসমিস ভেজানো পানি খেতে পারেন। কিসমিস সাধারণত আমরা যে কোনো রান্না শেষে পরিবেশনের সময় ব্যবহার করে থাকি। অনেকেই আবার খালি মুখেই সুস্বাদু এই খাবারটি খেয়ে থাকি। তবে সরাসরি খাওয়ার পাশাপাশি বিভিন্ন রান্নার স্বাদ ও সৌন্দর্য বৃদ্ধিতে এই কিসমিস ব্যবহার করতে পারেন। পানিতে কিসমিস ভিজিয়ে খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এজন্য কিসমিসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে রাতের বেলা পানিতে ভিজিয়ে রাখতে পারেন। এটি আমাদের শরীরকে প্রাকৃতিকভাবে সতেজ করে তোলে এবং হজম ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে।
অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর খাবার হলো কিসমিস। কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। সেই সাথে এটি আমাদের শরীর থেকে দূষিত পদার্থ দূর করে শরীরকে ফ্রেশ করতেও সাহায্য করে। দুধ হলো আমাদের শরীরের জন্য সেরা প্রোটিনের উৎস। দুধের সাথে কিসমিস ভিজিয়ে খাওয়ার ফলে এটি আমাদের এনার্জি লেভেলটাকে আরও বাড়িয়ে দেয়। রাতে ঘুমানোর সময় অথবা সকালে নাস্তায় এক গ্লাস দুধে ভেজানো কিসমিস খেতে পারেন। সব কিছুর মতো কিসমিসও অতিরিক্ত খাওয়া ঠিক নয়। অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে, ডায়াবেটিস রোগীদের জন্য সমস্যা হতে পারে, পেট ব্যথা, গ্যাসও হতে পারে। পরিমিত বজায় রাখা জরুরি। কিসমিস ছোট হলেও এর উপকারিতা বিশাল। এটি শক্তি বৃদ্ধি থেকে শুরু করে হৃদযন্ত্র, হজম, ত্বক, মস্তিষ্ক সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত ও সঠিক পরিমাণে কিসমিস খেলে সুস্থ জীবনযাপন সম্ভব। প্রতিদিন অল্প কিসমিস সুস্থ জীবনের এক নিশ্চয়তা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে একদম ভুলবেন না।